সকালবেলা আমার ব্লগস নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম এবং বলে গেছিলাম ভালো মানুষ না বেশি দিন লাগে না, ভালো মানুষের পরে পাশে মানুষ দাঁড়িয়ে যায়। এটাই হচ্ছে তার প্রমাণ, এটাই হচ্ছে তার প্রমাণ। আবারও বলছি, অনেক ছোট তোমরা আমাদের, আমার চিন্তা করো না, এইভাবে দেখো মানুষ পাশে দাঁড়িয়ে যাবে। সত্যি কথাই ভালো মানুষের যখন বিপদ হয় না, তখন প্রত্যেকটা মানুষ ঢাল হয়ে দাঁড়ায়। এটা হচ্ছে তার আর একটা প্রমাণ। হ্যাঁ, আমার ব্লগসের, আমার ব্লগস অফিসিয়ালের ওদের দুটো ছেলেমেয়ের কথা বলছি। তো কালকে তোমাদের, মানে আজকে সকালেই তোমাদের বলে গেছিলাম, সকালে উঠে হয়তো দেখবো যে এক লাখ সাবস্ক্রাইবার হয়ে ভিউজ হয়েছে, নব্বই হাজার ভিউজ হয়েছে। তাহলে বুঝতে পারছো যে মানুষ দুটো কত ভালো। মানুষ দুটো ভালো বলেই তো এই নব্বই হাজার মানুষ দেখেছে, তাদের পাশে, তাদের দুঃখে পাশে থেকেছে। হ্যাঁ, আবার কিছু কিছু মানুষ মন্দিরাকে দোষ দিচ্ছে। সত্যি কি মন্দিরা দায়ী? সত্যি কি এই যে চ্যানেলটা হ্যাক হওয়ার পেছনে মন্দিরা দায়ী? আর আজকে তোমরা যদি আমার ভিডিওটা দেখো, এই যে আমার ব্লগস অফিসিয়ালের ওনার যারা, তারা যদি আমার ব্লগটা দেখো, তাহলে আমার ভিডিওটা দেখো, তাহলে তোমাদের একটা রিকোয়েস্ট করবো একজনের কাছে সঙ্গে যোগাযোগ করার কথা। চেষ্টা তো করে দেখো, কারণ শুনেছিলাম মানে অতীতে চ্যানেলের চ্যানেল হ্যাক হয়ে গেছিলো কারোর, সেটা বলবো, তোমরাও হিংস পেয়েছো, সেটা বলবো যে তাদের সঙ্গে একবার যোগাযোগ করা হয়তো হতে পারে। যদিও শুনলাম যে তোমাদের চ্যানেল হ্যাক হয়নি, তোমাদের ইমেল আইডি হ্যাক হয়েছে। তো চলো এই পুরোটা নিয়ে আজকে তোমাদের কিছু বলতে হবে। আর আবারও এই এই কাপেল দুটোর পাশে তোমরা অবশ্যই দাঁড়িয়েও। দারুণ দারুণ রিলস, বিশ্বাস করবে না, আবার রিলসগুলো দেখছি ওই চ্যানেলই, আমার ব্লগসের রিলসগুলো দেখছি, অসাধারণ রিলস। জানি না এই শোক কতদিন থাকবে, সারা জীবনই থাকবে, কারণ একটা চ্যানেল করতে গেলে সে যে চ্যানেলই হোক না কেন, সে controvarsy ক্রিয়েটার হোক, ব্লগিং হোক, রান্না হোক, ইটিং হোক, যে চ্যানেলই হোক না কেন, একটা ওনারই বোঝে, একটা ব্লগার বা একটা ক্রিয়েটারই বোঝে একটা চ্যানেলকে দাঁড় করাতে গেলে কতটা কষ্ট। তো চলো আজকে শুধু বলে যাব যে অনেকে মন্দিরাকে দায়ী করছে, অনেকে মন্দিরাকে দায়ী করছে, কারণ মন্দিরা এর আগের বার গেছিলো তখন ওর বাবা মারা গেছে, এইবার গেছে চ্যানেলটা হ্যাক হয়েছে। সত্যি কি মন্দিরা দায়ী? কতটা দায়ী সবটা নিয়ে। আর কেন কিছু ক্রিয়েটার বলো, কিছু ভিউয়ার্সরা এই ধরনের উক্তি করছে মন্দিরাকে। তো চলো মন্দিরাকে সত্যিই ডিজার্ভ করে এটা, সবটা নিয়ে আজকের সামান্য একটা ভিডিও তোমাদের। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। অনেক খুশি হয়েছি, আমিও আমার কমিউনিটিতে শেয়ার করেছি এবং চেষ্টা করছি এই ভালো মানুষগুলোর পাশে দাঁড়ানোর। সত্যি কথাই এরা, আবার বলছি, কোনো ফেস ভ্যালু নিয়ে ওপরে ওঠেনি, প্রচণ্ড কষ্ট করে নিজেদের এফোর্ট দিয়ে, নিজেদের ক্রিয়েটিভিটি দিয়ে আজকে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হতে আর তিনশো বাকি ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে ওদের চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। সত্যি দুঃখজনক, দুঃখজনক। প্রীতির ব্লগেরও প্রীতির চ্যানেলটা হ্যাক হয়েছে, কিন্তু যেহেতু প্রীতির চ্যানেলটা খুব একটা আমি দেখি না, ভিজিট করি না, তাছাড়াও ওর একটু অহংকারের রেস দেখেছিলাম, কিন্তু এই মুহূর্তে আর বলবো না, সবাই ওর পাশেও থেকো। কিন্তু আমার খুব প্রিয় এই দুজন ক্রিয়েটার, মানে এই দুজন ব্লগার, সেই জন্য এদের জন্য সত্যি কথা আবার আজকে সকালে এদের ব্লগ দেখেছি, মানে ই দেখেছি, মানে ওরা বসে একটু ধাতস্থ হয়েছে মানুষের ভালোবাসায়, মানুষের ভালোবাসায় ওরা স্ট্রং হয়ে দাঁড়িয়েছে। ভিউয়ার্সরা যদি পারে না এক একটা চ্যানেলকে শেষ করে দিতে পারে তাদের তাদের সত্যিটা বা তাদের কটু কথা বলে, কটু কথা বলে নেগেটিভ কমেন্ট করে, যদিও যারা ডিজার্ভ করে তাদের ক্ষেত্রে বলছি, যেমন একটা চ্যানেল শেষ করে দিতে পারে না, এই ভিউয়ার্সরাই আমাদের ভগবান, এটা মানতেই হবে। আর একবার স্বীকার করলাম, এই ভিউয়ার্সরাই আমাদের ভগবান। আজকে সকালে যখন উঠে দেখছি নব্বই হাজার ওর ভিউ হয়ে গেছে না, বিশ্বাস করো ভীষণ প্রাউড ফিল করছি যে কোথায় আমরা কাজ করছি, কোথায় কত ভালোবাসার মানুষ এখানে। হ্যাঁ, আমারও ভালোবাসার মানুষ আছে, কত ভালোবাসার মানুষ। আর এদের তো কোনো নেগেটিভিটিই নেই। এদের চ্যানেলে ভিজিট করলে দেখা যায় এত সুন্দর সুন্দর রিলস, এত সুন্দর সুন্দর স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন ব্লগিং, সভ্য ভদ্র, মানে একটা সুন্দর ব্লগিং যাকে বলে সেই ব্লগিংয়ের আওতায় পড়ে, এত সুন্দর ব্লগিং। আর সত্যি কথায় তাদের ভালোবাসার মানুষরা যে তাদের পাশে দাঁড়িয়ে গেছে, সবাইকে বলবো যারা দেখেছো এই যে নব্বই হাজার ভিউয়ার্স, ওর ওরও মনটা ভালো হয়ে গেছে। ওদের সকালে উঠে দেখেছে সাত হাজার, একদিনে সাত হাজার সাবস্ক্রাইবার, বুঝতে পারো কতটা ভালোবাসা থাকলে এটা হয়। চিন্তা করো না তোমরা, খুব তাড়াতাড়ি তোমরা পঞ্চাশকে টপকে যাবে, টপকে যাবে। হয়তো ভগবান যা করে মঙ্গলের জন্যই, কিন্তু সব ক্ষেত্রে কি কি ভগবান মঙ্গলের জন্য করে জানি না, হয়তো তাই। তাই নব্বই হাজার যখন ভিউজ দেখলাম, এই নব্বই হাজার ভিউয়ার্সকে রিকোয়েস্ট করব তারা প্রত্যেকেই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইবার গেন হলে না মনটা ভালো লাগে, আর কিছুই না, কারণ সাবস্ক্রাইব গেন করলে আর কিছুই হয় না, মনটা ভালো লাগে। এই যে তোমরা প্রত্যেকে এই ছেলে মেয়ে দুটোর মানে এই আমার ব্লগের যে এই ওনারের পাশে তোমরা দাঁড়িয়েছো না, সত্যি কথা এজন্য অনেক অসংখ্য ধন্যবাদ তোমাদের। জানি তোমরা এদেরকে ভালোবেসে দাঁড়িয়ে মানে দাঁড়িয়েছো, কিন্তু সেই জন্য এদের হয়ে আমরাও বলছি, আমাদেরও তো দুজন একজন ভিউয়ার্স আছে, তারা যদি আমাদের আমার ভিডিওটা দেখে তাদের সাবস্ক্রাইব করে, সত্যি কথায় অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। নিজেকেও অনেকটা মানে প্রাউড ফিল করছি যে আজকে কোন জোনে আমরা রয়েছি, কত ভালোবাসার জোনে রয়েছি, যে একটা ছেলেমেয়ে বিপদে পড়েছে, তাদের পাশে, তারা কালকে ভেঙে পড়েছিল, সারা রাত কান্নাকাটি করেছে, স্বাভাবিক কথা এটা, স্বাভাবিক করা, তিল তিল করে গড়ে তোলা একটা চ্যানেল এইভাবে শেষ হয়ে গেলে কালকে সারা রাত, এবং তাদের বাড়িতে দুজন বেড়াতে এসছে তাদের পর্যন্ত দেখাতে পারিনি। কিন্তু আজকের ভিডিওতে যখন সকালে উঠে দেখেছে সাত হাজার সাবস্ক্রাইবার আর নব্বই হাজার ভিউজ, সত্যি কথা তাদের অনেকটা মনের জোর বাড়িয়ে দিয়েছে। একই তো ট্রান্সফারের একটা মানসিক কষ্ট, তারপরে এই চ্যানেল, সত্যি কথাই তাদের মনটা এই হচ্ছে ইউটিউব, এই হচ্ছে আমাদের মন, তাদের মনটাকে স্ট্রং করে দিয়েছে। আবার বলছি চিন্তা করবে না, সবাই আমরা পাশে আছি, সবাই পাশে আছি, যে যেখান থেকে পারো। আমরা ছোট ছোট ক্রিয়েটার তবুও শেয়ার করেছি, তোমরা যত ছোট বড় যত ক্রিয়েটারই হোক হও না কেন, তোমরা পাশে থাকার চেষ্টা করো, শেয়ার করে দিও চ্যানেলটা। এবার বলি, মন্দিরাকে দোষারোপ করা হচ্ছে। মন্দিরাও আজকে ভিডিও দিয়েছে, তোমাদের তো সকালের ভিডিওতেই বলেছিলাম, আজকের ভিডিওতে মন্দিরার পাবে আপডেট। তো মন্দিরা প্রথম থেকে দুপুর পর্যন্ত সুন্দর ভিডিও দেওয়ার পরে যখন খবরটা এসছে তখন আরও ঠিকমতো ভিডিও দিতে পারেনি। সবাই অনেকে চাইছে যে মন্দিরার সঙ্গে দাদা বৌদির ভীষণ একটা ভালো বন্ডিং, সেই বন্ডিংটাকে নষ্ট করার এটা একটা মোক্ষম সময়। সত্যি কথাই তো, নিন্দুকেরা যারা নিন্দা করে তারা চায় যে কোনো একটা সুযোগ, সেরকমই হয়তো সুযোগ মন্দিরা ভাবছে এটাই বড় সুযোগ। কিন্তু ওই যে মন্দিরা একটা কথা বললো, ভালোবাসা যদি স্ট্রং হয় না সেখানে তৃতীয় ব্যক্তি ঢুকতে পারে না। হ্যাঁ, মন্দিরা একটা অন্যায় করেছে, সেই অন্যায়ের খেসারত হয়তো ওকে সারা জীবন দিতে হবে, সারা জীবন সেই ট্যাগও মুছা মুছতে পারবে না, কিন্তু ও ওকে ভালো হওয়ার সুযোগ দিতে হবে। আমরা দেখেছি ও সম্পূর্ণ নিজের জীবনে এসে কতটা ভালো হয়েছে আর কতটা ভালো মানসিকতার পরিচয় ও দিয়েছে। ওর সঙ্গে সঙ্গে কিন্তু এই চ্যানেলটাকে কমিউনিটিতে দিয়ে দিয়েছে। আজকে এই যে নব্বই হাজার সাবস্ক্রাইবার এর সাব সরি ভিউয়ার্স, এর কিন্তু অনেকটাই কৃতিত্ব মন্দিরার, কারণ মন্দিরার সমস্ত ভিউয়ার্স কিন্তু এই চ্যানেলটাই ঢুকেছে। অতএব মন্দিরা এই ধরনের কাজ করতে পারবে না, পারে না, এটা আমরা সবাই জানি, সবাই জানি। কারণ মন্দিরা আর যাই হোক হয়তো একটা ভুলও করে ফেলেছে, কিন্তু মানসিকতার দিক দিয়ে ও খারাপ না, সেটা আবার প্রমাণ করে দিয়েছে। কারণ প্রীতির সাথেও, প্রীতি ওকে নিয়ে একটা নেগেটিভ ভিডিও করেছিল যখন ও একটা অন্যায় করেছিল। শুধু প্রীতি না, ওর সব কাছের মানুষরা, প্রিয়াও করে ফেলেছিল এরকম ওর কাছের মানুষরা, কারণ যে অন্যায় ও করেছিল সেই অন্যায় একজন বাদে কেউ সাপোর্ট করেনি, একজন বাদে দিদিভাই বাদে কেউ সাপোর্ট করেনি। তাই তখন একটা হয়তো নেগেটিভ, আমি দেখিনি ভিডিও, শুনলাম মন্দিরার মুখে, একটা নেগেটিভ ভিডিও করেছিল ভালোবাসার থেকে। শাসন করা তা সোহাগ করা তারই সাজে শাসন করে যে, তো যাকে ভালোবাসা যাবে তার অন্যায় দেখলে বলতে পারবো না, সেই ভালোবাসার কোনো ডেপথ নেই। তো সেই জন্য প্রীতি খারাপ একটা ভিডিও করেছিল বা ওকে বলেছিল, তারপরেও দেখো প্রীতির চ্যানেলটাও কিন্তু, চ্যানেলটার জন্যও কিন্তু মন্দিরা সর্ব মন্দিরার মতো চার লাখের একটা চ্যানেল সর্বসম্মুখে এসে সবাইকে বলল, এটাই কিন্তু যথেষ্ট, এটাই কিন্তু যথেষ্ট। প্লাস ওর কিন্তু কমিউনিটিতে মন্দির প্রীতিকে এবং আমার ব্লগসের এদের কিন্তু সুন্দরভাবে ভিডিওগুলো দিয়ে দিয়েছে, শেয়ার করেছে। এটাই এটাই সবথেকে বড় না, বড় মনের পরিচয় পাওয়া যায় না মন্দিরাকে দিয়ে। আর মন্দিরা চলে আসার অনেক পরে কিন্তু হ্যাক হয়েছে। আর এটা বারবার মন্দিরাও বলল যে এই হ্যাকাররা ভোরের দিকে কাজ করে, যখন সব ব্লগাররা ঘুমিয়ে পড়ে তখন কাজ করে। আর সোমনাথ আর বিষ্ণু অনেক চেষ্টা করেছে ওদের চ্যানেলটা ফিরিয়ে আনার জন্য, কিন্তু পারেনি পারেনি কারণ চ্যানেলটা হ্যাক হয়নি, হ্যাক হয়েছে জিমেল আইডিটা, জিমেল ইমেল আইডিটা হ্যাক হয়েছে, ওই জন্য হয়তো পারেনি। তবু এবার তোমাদের বলি, একটা কথা বলবো, তুমি তোমরাও এই যে আমার ব্লগসের ওনারদের বলছি, তোমরা হয়তো দেখেছো যে মন্দিরাও বলেছে কিন্তু যে আমার চ্যানেলটাও এরকম হয়েছিল, এক দাদা বা বোন আমার চ্যানেলটাকে কিন্তু সেই সময় ফিরিয়ে দিয়েছে। হ্যাঁ, আমি তাদের কথাই বলতে চেয়েছি, মন্দিরার নামটা নিতে পারিনি, কেন পারিনি জানিনি, হয়তো দুঃখ থেকে অভিমান থেকে পারিনি। তো যেটা বলবো আমি তোমাদের বলছি, তোমরা একবার এমএসএলের সাথে যোগাযোগ করতে পারো, মাই সিম্পল লাইফস্টাইলের কণিকা উজ্জ্বলের সঙ্গে যোগাযোগ করতে পারো। উজ্জ্বল এই বিষয়ে অনেকটা পারদর্শী, অনেকটা জানে। এটা তোমাদের বলবো একটা কথা যে উজ্জ্বল কণিকাকে একবার কন্ট্যাক্ট করতে পারো, তোমরা ঠিক নাম্বার পেয়ে যাবে। সবথেকে বড় কথা তোমাদের কাছের মানুষের কাছেই নাম্বার আছে, যদি পারো উজ্জ্বলের সঙ্গে যোগাযোগ করো। উজ্জ্বল কিন্তু এই ব্যাপারটায় পারদর্শী, কারণ মন্দিরারও কিন্তু চ্যানেলটা একবার এরকম হয়েছিল, উজ্জ্বলই কিন্তু সেই চ্যানেলটা ফিরিয়ে দিয়েছিল। যদি ফেরানোর হয়, যদি কিছু করার থাকে, উজ্জ্বলও খুব ভালো মানসিকতার একটা ছেলে, আর কণিকার তো তুলনাই হয় না। তো এটা বলবো শুধু তোমাদের যে উজ্জ্বল কণিকার সাথে একটু যোগাযোগ করো। চেষ্টার তো ই নেই, চেষ্টা করতে তো দোষ নেই, চেষ্টা করে দেখো। আর যারা তোমরা বলছো যে মন্দিরা এই চ্যানেলটার জন্য দায়ী, তারা বলো না। সত্যি কথাই মন্দিরা একটা ভুল করেছে জন্য বারবার, আর এই ধরনের নোংরামি মন্দিরা অন্তত করবে না, এতটা নোংরাও না। একটা ভুল করেছে জন্য এই ধরনের যে দাদা বৌদির সাথে এত ভালোবাসা, কালকে আকাশ পাপড়িরও ভিডিও দেখলাম রাত্রির এগারোটায় ভিডিও নামিয়েছে, যে মানুষগুলোর সাথে এত ভালোবাসা, আর সবথেকে বড় কথা এই ধরনের নোংরামি মন্দিরা করবে না। আর এই যে মন্দিরা গেছে জন্যই এরকম হয়েছে, এরকম ব্লেম দিও না, এরকম ব্লেম দিও না। একটা অন্যায় করেছে এরকম মন্দিরা আমাদের আশেপাশে প্রচুর আছে, প্রচুর আছে, এতটা অপয়াও না, এতটা অপয়াও না। ওকে এই যে ব্লেম দিচ্ছ না, অনেকেই দিচ্ছে যে ও গেছে জন্য এরকম দুই দুটো অ্যাক্সিডেন্ট, না অ্যাক্সিডেন্ট দুই দুটো অ্যাক্সিডেন্ট ওদের জীবনে মন্দিরার জন্য হয়নি। এইভাবে কাউকে ব্লেম দিও না, সত্যি কথায় মানসিকতাটা নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়। তো যাই হোক, সবাই দেখছো মানে বিষ্ণু, আমাদের সোমনাথ, সবাই মিলে চেষ্টা করছে। এটা হচ্ছে ভালো মানুষের পাশে মানুষ এখনও এখনও মানুষ আছে, ভালো মানুষ, যারা ভালো মানুষের পাশে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যায়, সেটা আর একবার প্রমাণ হয়ে গেল। আর এরা উঠে দাঁড়িয়েছে, আবার বলবো নিশ্চিন্ত মানে আজকেও হয়তো ব্লগ দেবে, আমার এই ভিডিওটা যাওয়ার আগেই হয়তো ওদের ব্লগটা আসবে। প্রত্যেক দিন ব্লগ দিয়ে যাও, নিজের কাজে ই থাকো। আর দেখছো তো কত মানুষ তোমাদের ভালোবাসে, ভালোবাসে তোমাদের ক্রিয়েটিভিটিকে, ভালোবাসে তোমাদের স্বভাবকে, ভালোবাসে তোমাদের শিক্ষাকে, তোমাদের ব্লগিংগুলোকে সবাই ভালোবাসে, সেটা আর একবার প্রমাণ হয়ে গেল। প্রত্যেক দিন ব্লগ দিয়ে যাও, দরকার হলে দুটো করে ব্লগ দাও বা একটা করে মানুষের সাথে এসে কথা বলো, একটা করে ব্লগ দাও, ঠিক জায়গায় পৌঁছে যাবে। আর যেটা তোমাদের সময় লেগেছিলো তিন বছর পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার করতে, সেটা দেখো ভগবান যদি চায় না, এক মাসের মধ্যেই তোমাদের এই পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার যারা ছিল তারা আবার ফিরে আসবে। হ্যাঁ, তোমরা হয়তো ভিডিওগুলো আর পাবে না, যে ভিডিওগুলো তোমরা দেখতে পাবে সেই ভিডিওগুলো আমরা দেখতে পাবো না হয়তো। আর একটা কথা বলবো, তোমরা এখনও যেহেতু চ্যানেলটা রয়েছে, তোমরা চাইলে সমস্ত ভিডিওগুলো ডাউনলোড করে রাখো নিজেদের স্মৃতি হিসাবে। সমস্ত জানি তুমি অনেক শিক্ষিত, আমার থেকে অনেক বেশি জ্ঞান, তবুও অনেক সময় মানুষের বুদ্ধি নষ্ট হয়ে যায়, তো তাই বলে গেলাম, বললাম যে মানে সমস্ত ভিডিওগুলো সমস্ত ভিডিওগুলো তোমরা ডাউনলোড করে রাখো, তাতে ভিডিওগুলো তোমাদের কাছে থেকে যাবে তোমাদের স্মৃতি হিসাবে, যখন ইচ্ছা হবে তোমরা দেখতে পাবে। আজকেও দেখছিলাম এরকমই একটা দুর্যোগ হয়েছিল আমাদের তন্দ্রার ক্ষেত্রেও। তন্দ্রারও কিন্তু ওর চ্যানেলটা হ্যাক হয়ে যায়নি। এক বিরাট ব্লগার, বিরাট মাপে মাপের ব্লগার, আজকে না বলতে বাধ্য হলাম, সেই বিরাট মাপের ব্লগার স্ট্রাইক মেরেছিল, প্রত্যেকে রিকোয়েস্ট করেছিল, অনেক রিকোয়েস্ট গেছিলো, কিন্তু সেই রিকোয়েস্ট সে শোনেনি। ওর একটা ওর কাছে একটা বড় চ্যানেল ছিল, সেই চ্যানেলটা ওর কাছে বড়, সেই চ্যানেলটা প্রচুর কান্নাকাটি করেছিল, প্রচুর করেছিল, কিন্তু সেই চ্যানেলটা ফেরত দেয়নি, ফেরত দেয়নি বা স্ট্রাইকগুলো তোলেনি। তো এরকম মানসিকতার মানুষও আছে। আবার এই যে আমার ব্লগের পাশে সবাই দাঁড়িয়ে গেছে, সেরকম মানসিকতার মানুষও আছে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, নিশ্চিন্তে থাকো। আবার বলছি, মন্দিরাকে কেউ দোষারোপ করো না, এর জন্য মন্দিরা দায়ী না, কারণ কোনো মতেই দায়ী না। এখানে পয়া অপয়ার কোনো ভূমিকাই নেই, ভূমিকাই নেই। তো যারা আর যারা নিন্দকর তারা তো করবেই, যেমন ওর দালাল দিদি, এটা একটা ভালো সুযোগ পেয়ে গেছে। ভিডিওর ভেতরে দেখিনি, ই দেখেছি, থাম্বনেলে দেখেছি সতীকে দোষারোপ করেছে দাদা বৌদি চ্যানেলটার জন্য। সতী কি দায়ী জানি না, ভেতরে কি বলেছে, হয়তো উল্টো কথাও হতে পারে। তো যাই হোক, হয় ও তো ওর তো এটা কন্টেন্ট হবেই, কন্টেন্ট হবেই, কারণ দুদিন আগেই থাম্বনেলে দেখছিলাম যে দাদা বৌদিকে নিয়ে ভিডিও করছিলো। তো যাই হোক, আবার বলছি, তোমরা কোনো চিন্তা করো না, সবাই আছে, এটা আমাদের একটা বিরাট পরিবার, পুরো পরিবার তোমাদের পাশে আছে। মনের জোশ নিয়ে, জোর নিয়ে ট্রান্সফারটাও নিজেকে শক্ত করো। এতদিন সবাই দার্জিলিংয়ের ভিডিও দেখেছে, এবার যেখানে যাবে সেখানকার ভিডিও দেবে। সম্পূর্ণ জোশ নিয়ে ফিরে আসো। আজকে তোমার ওয়াইফকে মানে মন্দিরার বৌদিকে দেখে অনেকটা ভালো লাগলো, অনেকটা স্বতঃস্ফূর্ত হয়েছে, অনেকটা স্ট্রং হয়েছে, ভালো লাগলো। এইভাবে ভিউয়ার্সরা মনের জোর দাও, এদের পাশে থাকো, এইটুকু শুধু আজকে বলবো। আমরা চাইলে সব পারি, মানে ভিউয়ার্সরা চাইলে সব পারে, সেটা আর একবার প্রমাণ হয়ে গেল। আর আবার বলে যাচ্ছি, মন্দিরাকে দেখেছো, মন্দিরা আপডেট দিয়েছে কতটা কিভাবে চাইছে দাদা বৌদির সঙ্গে ওদের সম্পর্কটা নষ্ট হোক, কোনো দিনই সেটা সম্ভব না। দাদা বৌদি কালকে ওই মানে আমার ব্লগসের একটা কথা বলেছিল যে ফোনটা কারুর কাছে দিতে না, কোনো বাচ্চার কাছে, সেইখান থেকে পয়েন্ট তুলে নিয়ে সেইটা হয়তো পয়েন্ট যে ওরা গেছে তাই জন্য মোবাইলটা ওদের হাতে গেছিলো জন্য হয়তো কোনো ইসে এরা করেছে, কখনো না, কখনো না। যারা হ্যাকার তারা তাদের ব্রেন অনেক অনেক সূক্ষ্ম ব্রেন, তারা কোথা থেকে কিভাবে সূক্ষ্মভাবে করে ফেলবে, কাজ করে ফেলবে, সেটা বলার অপেক্ষা রাখবে না। সেটা তারা যখন টার্গেট করবে না, তাদের কাছে কোনো ক্লু লাগবে না, ঠিক তারা কোনো সূত্র ধরে কারুর চ্যানেল হ্যাক যদি করার হয় না, ঠিক তারা করে ফেলবে, এইটুকু বুঝে গেছি যারা নেটের দুনিয়ায় আছে। তো সবাইকে বি কেয়ারফুল, আবার বলবো সবাই সাবধানে থাকবে। জিমেল আইডি, ইউটিউবের চ্যানেলের আইডি সবাই সাবধানে এবং সিকিওরভাবে রাখবে, সবাই সিকিওরভাবে রাখবে, যাতে কোনো ক্ষতি এরকম যেন আর ক্ষতি না হয়, কারণ এরকম কিন্তু পরপর আমাদের কাছে এসেই যাচ্ছে। এর চ্যানেল এক হ্যাক হয়েছে, অনেক চ্যানেলের কথা হয়তো জানি না। তো চলো আজকে এ পর্যন্তই থাকলো। ভালো লাগলে সবাই ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর সবাই দাদা বৌদির পাশে, মানে আমার ব্লগে অফিসিয়ালের পাশে কিন্তু সবাই এইভাবে ঢাল হয়ে, নব্বই হাজার ভিউজ চাই না, নব্বই হাজার সাবস্ক্রাইবার চাই, দেখতে চাই ভালো মানুষরা সব, সাত হাজার না ওটা সত্তর হাজার দেখতে চাই। চলো এইভাবে সবাই পাশে থেকো, টাটা, সবাই ভালো থেকো।